এক কথায় বলতে গেলে লজ্জাজনক। ভারতীয় দল ইংল্যান্ডের সামনে 193 রানের মতো একটা ছোট টোটাল চেস করতে পারলো না, এটা লজ্জাজনক একটা পারফরমেন্স। তার কারণ হচ্ছে এই ইংল্যান্ড দল প্রথম ম্যাচে ভারতের এগেনস্টে 370 প্লাস রান চেস করে দিল, আর ভারত আজকে 193 রান চেস করতে পারলো না, যেখানে পিচের কন্ডিশনটাও কিন্তু বিশাল কিছু যে বোলিং ফ্রেন্ডলি ছিল এমনটা নয়। 30 ওভারের পরে সেই অর্থে পিচ থেকে কোনো সাহায্য ছিল না, যেখানে 15 ওভারের একটা লম্বা পার্টনারশিপ করেছিল জাদেজা এবং নীতিশ কুমার রেড্ডি। তো সেই জায়গাতে এরকম একটা পিচের উপরেও ভারত 193 চেস করতে পারলো না। বোলাররা নিজেদের পার্ট এত সুন্দরভাবে নেভালো, তার সত্ত্বেও ভারতের ব্যাটসম্যানরা এতটা বাজে পারফরমেন্স, 193 রান, সেটাও আমরা চেস করতে পারলাম না এবং এই সিরিজে এগিয়ে যাওয়ার যে এত বড় সুযোগ ছিল সেটা আমরা মিস করলাম। তো ওভারঅল এই ম্যাচে কোন জায়গায় ভারত হারলো, কোন কোন জায়গায় মিস্টেকটা হয়েছে, পুরো ম্যাচ নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শুরু করা যাক, তবে তার আগে আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, যাতে সমস্ত ভিডিও ডাইরেক্টলি আপনার কাছে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। ওভারঅল ভারত ইংল্যান্ড এই তৃতীয় টেস্ট সম্পূর্ণরূপে ভারত ইংল্যান্ড প্রথম টেস্টের মতো হয়ে গেল। কিভাবে? দেখুন, প্রথম টেস্টে প্রথম ইনিংস থেকে থার্ড ইনিংস পর্যন্ত তিনটে ইনিংসে লাগাতার ভারত প্রত্যেকটা সেশনে জিতেছে, প্রত্যেকটা সেশনে ভালো পারফর্ম করেছে। কিন্তু লাস্টের দিনে গিয়ে যেভাবে 370 প্লাস রানটা ইংল্যান্ড চেজ করে দিল, সেই ইনিংসটাতে ভারত পরাজিত হলো এবং ম্যাচটা ভারত থেকে হাতছাড়া হয়ে গেল। সিমিলারলি এই ম্যাচটাতেও আপনি দেখুন, পুরো ম্যাচ জুড়ে ভারতীয় দল দাপটের সাথে পারফর্ম করছিল। ইংল্যান্ডের 387-র জবাবে আমরা পুরো রানটাকে ওখানে কমপ্লিট করে দিই। দেন থার্ড ইনিংসে গিয়ে ইংল্যান্ডকে মাত্র 192 রানে বান্ডিল করা এবং সেখান পর্যন্ত ভারতীয় দল নিশ্চিতভাবে এই ম্যাচে হট ফেভারিট, বাট তারপরে গিয়ে একটা ইনিংসে বাজে পারফরমেন্স এবং সেখান থেকে ভারত ম্যাচটা হেরে গেল। তো নিশ্চিতভাবে ভারতের ব্যাটিং লাইন আপের যে ব্যর্থতা, এটা নিয়েই আমাদের প্রশ্ন তুলতে হয়। ভারতের ব্যাটিং লাইন আপের যে সমস্যা, সেটা নিয়েই আমাদের কথা বলতে হয়। তো সবার প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতীয় ব্যাটিং লাইন আপে একটা জিনিস আমরা কিন্তু আজকে দেখতে পাইনি, যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট এই টাইপের ছোট টোটালকে চেজ করতে গেলে, আর সেটা হচ্ছে অ্যাগ্রেসিভ ব্যাটিং। দেখুন, 180-90 রানের মতো ছোট টোটাল তাড়া করতে গিয়ে আপনি ম্যাচটা তখনই হারতে পারেন যখন আপনি হয় সেখানে গিয়ে একের পর এক উইকেট হারিয়ে চলেছেন, 10 রানে একটা, 20 রানে দুটো, 30 রানে তিনটে, 50 রানে চারটে, এরকম যদি হয় তখন আপনি ম্যাচ হেরে যাবেন। অথবা যদি এমনটা হয় আপনি এত স্লো ব্যাটিং করছেন, একটা টেস্ট ম্যাচ আপনার 190 টার্গেট, সেখানে আপনি টেস্ট ম্যাচটাকে টেস্ট ম্যাচের মতোই খেলছেন এবং 20 ওভারে আপনি 35 রান করছেন, 20 ওভারে 40 রান করছেন, এই টাইপের যদি আপনি স্লো খেলেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ম্যাচটা হেরে যাবেন। কারণ এতটা স্লো খেলতে খেলতে একটা টাইমে গিয়ে একটা উইকেট পড়লেই ধীরে ধীরে কিন্তু উইকেট পড়া শুরু হয়ে যাবে এবং ম্যাচটা কোনোভাবেই আর আপনি কন্ট্রোল করতে পারবেন না। তো এই ধরনের চেজে সবথেকে বেস্ট যেটা, সেটা হচ্ছে একটা কি দুটো ব্যাটসম্যানকে ফ্রি খেলার যে সুযোগ সেটা কিন্তু দিতে হবে, তারা নিজেদের মতো যাতে খেলতে পারে, যেটা ভারতীয় দলে কিন্তু এই ম্যাচে কাউকে দেওয়া হয়নি। কোন ব্যাটসম্যানের কি ভুল হয়েছে সেটা নিয়ে পরে আসছি, বাট একটা বিষয় নোটিশ করুন, কোনো ব্যাটসম্যান কিন্তু ফ্রি খেলেনি, প্রত্যেকটা ব্যাটসম্যান ভয়ানকভাবে ডিফেন্স করেছে এবং এতটা ডিফেন্স করার প্রয়োজনীয়তা কিন্তু ছিল না। এত বেশি মুভমেন্ট এই 5 নম্বর দিনে এসে কিন্তু হয়নি। টেস্ট ম্যাচের প্রথম দিনে অনেক বেশি মুভমেন্ট হয় পিচের পরিস্থিতির জন্য, কিন্তু এই 5 নম্বর দিনে এসে পিচে বিরাট কিছু হেল্প নেই বোলারদের জন্য। সুইংটা নতুন বলে কয়েক ওভারের পরে ধীরে ধীরে কমতে থাকে, বাট স্টিল কোনো ব্যাটসম্যান এখানে কিন্তু অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলেনি, যেটা বড় একটা প্রবলেম। এবার এই বিষয়টা কিন্তু ম্যানেজমেন্টের ভাবনার কথা, কারণ কোনো প্লেয়ার কেমন খেলবে সেটা অনেকটাই ম্যানেজমেন্টের উপর নির্ভর করে। যেমন ঋষভ পান্ত, আমরা ঋষভ পান্তকে দেখলাম সে কিন্তু খুবই ধীরে ধীরে ধৈর্য ধরে খেলছিল, তার কারণ তার উপরে ডিরেকশনটা এরকমই আছে। কিন্তু একটা প্লেয়ার যদি এখানে অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলে তাহলে কিন্তু ম্যাচটা বেরিয়ে যায়। তো সবার প্রথমে আমরা যদি ভারতের ব্যাটিং লাইন আপ নিয়ে শুরু করি, তো যশস্বী জয়সওয়াল যে এই ম্যাচে আবারও ব্যর্থ হয়েছে, প্রথম ইনিংসে ব্যর্থতার পরে দ্বিতীয় ইনিংসেও ব্যর্থ। তো প্রথম ইনিংসে যখন কোনো ব্যাটসম্যানের রান না হয় তখন নিশ্চিতভাবে ব্যাটসম্যানকে দায়িত্ব নিয়ে দ্বিতীয় ইনিংসে রান করতে হবে, সেটা আমরা দেখতে পেলাম না জয়সওয়ালের থেকে। KL Rahul একটা খুবই ভালো 58 বলে I think 39 রানে একটা খুব ভালো ইনিংস খেলেছে, কিন্তু রাহুলের আউট হওয়ার যে ফ্যাশনটা সেটা কিন্তু খুবই দুর্ভাগ্যজনক ছিল, কারণ বলটা অনেক বেশি নিপ ব্যাক করে, অনেক বেশি ভিতরের দিকে আসে, যেটা মোটামুটি ট্যাকেল করতে প্রবলেমের মধ্যে পড়ে যায় রাহুল। KL রাহুলের ক্ষেত্রে আপনাকে এটা মানতেই হবে যে রাহুল যে বলে আউট হয়েছে এই বলটা কিন্তু অনেক ভালো বল ছিল, যার কারণে রাহুল এখানে ফেঁসেছে, তার করার কিছু ছিল না। হ্যাঁ, অবশ্যই আপনি ভাবতে পারেন যে যদি কোনোভাবে সামলে নেওয়া যেত তাহলে হয়তো এখানে not out থেকে যেতে পারতো, বাট স্টিল সামলাতে পারেনি, একটা খুব ভালো বল ছিল, এখানে কিছু করার নেই। শুভমান গিলকে আমরা কিন্তু গত আগের দিনেই হারিয়েছি, শুভমান গিল আগের দিনে উইকেট পড়েছিল। শুভমান গিলকে নিয়ে খুব ইন্টারেস্টিং একটা মন্তব্য এখানে সঞ্জয় মাঞ্জরেকর বলেছেন, যেটা আমি ফেসবুকে পোস্টও করেছিলাম, যে সঞ্জয় মাঞ্জরেকর বলছেন যে একটা প্লেয়ার যখন একটা ম্যাচে খেলে তার একটা মাইন্ডসেট থাকে, যদি সে ব্যাটসম্যান হয় তাহলে মাথা ঠান্ডা করে সে ব্যাটিং করার কথা ভাবে যে এখন ব্যাটিং করছি, কিভাবে ব্যাটিং করব, কোন লাইনের বল ছাড়বো, ভিতরে এলে কি শট খেলবো নাকি ডিফেন্ড করে দেবো পুরোপুরি, এই বিষয়গুলো একটা ব্যাটসম্যানের মাথার মধ্যে চলতে থাকে এবং সেটা ভাবনা চিন্তা সে করতে থাকে, সেটা নিয়ে ভাবতে থাকে, সেটার মধ্যে ঢুকে থাকে। কিন্তু শুভমান গিল যেভাবে ইংল্যান্ড ব্যাটসম্যানদের উপর চড়াও হয়েছিলেন গতকাল, যেভাবে ঝুট ঝামেলা হয়েছে বিগত এক দুদিনের মধ্যেই টেস্ট ম্যাচে, তো শুভমান গিল কিন্তু ওই ঠান্ডা মাথার ক্যাপ্টেন থেকে বেশ কিছুটা সরে এসছে। দেখুন, বিরাট কোহলি এমন একজন প্লেয়ার ছিল যে রেগে গেলে বেশি ভালো খেলতো, তাকে যদি কোনো দল রাগিয়ে দিত, ঝামেলা করতো, বিরাট কোহলির থেকে কিন্তু আরও বেটার পারফরমেন্স বেরিয়ে আসতো। কিন্তু শুভমান গিল কি সেই টাইপের প্লেয়ার, সেটা নিয়ে শুভমান গিলকে ভাবনা চিন্তা করতে হবে। এমনটাই বলতে চাইছেন সঞ্জয় মাঞ্জরেকর যে শুভমান গিলকে বুঝতে হবে যে সে কি টাইপের প্লেয়ার। মহেন্দ্র সিং ধোনি কিন্তু বিপক্ষ দলের সাথে সেইভাবে কখনো ঝগড়ার পর্যায়ে যেতেন না, তিনি ঠান্ডা মাথায় খেলতেন, ক্যাপ্টেন্সিও করতেন, পুরোটাই ঠান্ডা মাথায় করতেন। তো গিলের জন্য কোনটা সাপোর্ট করছে সেটা কিন্তু দেখতে হবে। তার কারণ হচ্ছে গত ম্যাচে ডাবল সেঞ্চুরি এবং সেঞ্চুরি করে আসা ব্যাটসম্যান যদি এই ম্যাচে দুটো ইনিংসেই ব্যর্থ হয়, সেটা নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করতে হবে। অ্যাট the same time একটা প্লেয়ার যদি ইংল্যান্ডের বিরুদ্ধে ডাবল সেঞ্চুরি এবং সেঞ্চুরি করে, তাহলে এই নিয়ে কোনো ডাউট নেই যে ইংল্যান্ড দলের যারা বোলার আছে, তাদের যে থিঙ্ক ট্যাঙ্ক আছে, টিম ম্যানেজমেন্ট আছে, টিম সাউদি আছে, এরা নিশ্চিতভাবে ভাবনা চিন্তা করবে, প্ল্যানিং করবে যে কীভাবে এই প্লেয়ারটাকে আউট করা যায়। তো এই জায়গাতে শুভমান গিল ব্যর্থ হয়েছে অ্যান্ড পরবর্তী ইনিংসে আবারও যে শুভমান গিলের উপর ফুল প্ল্যানিং করে তাকে আউট করার চেষ্টা হবে, এটা কিন্তু পরিষ্কার। এবার সেখান থেকে যদি গিল ফাইট করতে পারে তাহলে নিশ্চিতভাবে রান করতে পারবে। এবার ঋষভ পান্তের আউটটা নিয়ে আমরা যদি কথা বলি, দেখুন ঋষভ পন্থ একটা খুবই ডিস্ট্রাক্টিং প্লেয়ার, তাকে যদি ফ্রিলি খেলতে দেওয়া হয়, আমার মনে হয় এখানে যেভাবে তাকে আউটটা করেছে সেই আউটটা কিন্তু না হতেও পারতো। ঋষভ পান্তকে এখানে হাত খুলে খেলতে দেওয়া হয়নি, যেটা আমরা দেখেছি খুবই ধীরে সুস্থে সে উইকেট বাঁচিয়ে বাঁচিয়ে খেলছিল। এবার একটা দলে যখন 190 আপনি চেস করেন, একটা কি দুটো প্লেয়ারকে যদি আপনি ফ্রি হ্যান্ড দেন, সেই প্লেয়ারটা যদি 10টা 15টা 20টা বল খেলে 35টা 40টা রান করে দেয় টি-20-র মতো, অথবা 30 বলে 30 রানও যদি করে যায় ব্যাট চালিয়ে, সেই রানটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। দেখুন করুণ নায়ার প্রচুর বল খেলেছে, এতগুলো বল খেলেও করুণ নায়ার কিন্তু খুবই ছোট একটা স্কোর করেছে। এটা না করে করুণ নায়ার যদি 10 বলে 25 রান করে আউট হয়ে বেরিয়ে যেত, তাহলে একটা অনেক বেটার ইনিংস হতো, কারণ পরের ব্যাটসম্যানদের পক্ষে বিষয়টা কিন্তু অনেক ইজি হয়ে যেত, কারণ রান যত কমবে ইংল্যান্ডের প্রেশারটা কিন্তু তত বেশি বাড়তে থাকবে। তো এখানে ভারতীয় দল নিশ্চিতভাবে এই ট্রিকটা মিস করেছে যে কিভাবে একটা কি দুটো ব্যাটসম্যানকে ফ্রিলি খেলতে দিলে এই রানটা চেজ করাটা কিন্তু অনেকটা বেটার এবং অনেকটা ইজি হতে পারতো। অ্যাট the same time করুণ নায়ারের মতো প্লেয়ারের উপর টিম ম্যানেজমেন্ট ভরসা করবে কি না, এটা নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। দেখুন আমি প্রথম ম্যাচের প্রথম ইনিংসে করুণ নায়ারকে দেখে পোস্ট করেছিলাম যে এই প্লেয়ারটাকে দলে রাখার কোনো মানে হয় না, এই প্লেয়ারটা কোনো দিন পারফর্ম করবে না, এই প্লেয়ারটা কনফিডেন্স লো ভীষণভাবে এবং তার টেকনিক নেই এই লেভেলে এখানে সার্ভাইভ করার ইংল্যান্ডের কন্ডিশনে। কিন্তু টিম ম্যানেজমেন্ট সাই সুদর্শনকে বাদ দেওয়ার সাহস দেখাতে পারলো, করুণ নায়ারকে দলের মধ্যে রেখে দিল। এবং সেক্ষেত্রে অনেক মানুষ প্রতিবাদ করেছিলেন যে না, করুণ নায়ারকে রাখতেই হবে, করুণ নায়ার দারুণ প্লেয়ার, ট্রিপল সেঞ্চুরি করেছে। কিন্তু ব্যাপার হচ্ছে ভারতের মাটিতে ট্রিপল সেঞ্চুরি করা এবং ইংল্যান্ডের মাটিতে গিয়ে ভালো পারফরমেন্স করা, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। ভারতের কন্ডিশনে ব্যাটিং করা অনেক বেটার, অনেক ইজি, কিন্তু ইংল্যান্ডের কন্ডিশনে ব্যাপারটা এতটা সহজ নয়। তো করুণ নায়ারকে I think 3টে ম্যাচ হয়ে গেছে, 6টা ইনিংস, এবার হয়তো টিম ম্যানেজমেন্ট ডিসাইড করবে তাকে বাদ দেওয়া নিয়ে ভাবনা চিন্তা করবে নাকি করবে না, সেটা আমরা দেখতে পাবো। But I really think Karun Nair do not deserve to be here in this team. এরপর আমরা যদি ওয়াশিংটন সুন্দরকে নিয়ে কথা বলি, দেখুন কালকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে Washington Sundar as a bowler হিসেবে তাকে মেনলি এই দলের মধ্যে রাখা হয়েছে এবং ব্যাটিং একটু আধটু তার থেকে টিম এক্সপেক্ট করছে। কিন্তু ওয়াশিংটন সুন্দর ভারতের আন্ডার-19 টিমে সে কিন্তু অ্যাজ আ ব্যাটসম্যান হিসেবে খেলেছিল। এটা বড় অদ্ভুত ব্যাপার যে একটা আন্ডার-19 টিমে যখন ছেলেটা চান্স পাচ্ছে ব্যাটসম্যান হিসেবে খেলেছিল এবং পরবর্তীকালে তার বোলিং দেখে রাহুল দ্রাবিড় এরা বললে তোমার বোলিং খুব ভালো, তুমি বোলিংয়েও ফোকাস করো, তো বোলিংটাও সে ভালো করছে। বাট যে প্লেয়ারটা ব্যাটসম্যান হিসেবে উঠে এসছে সেই প্লেয়ারটা এখানে এসে ব্যাটিং করতে পারছে না, রীতিমতো হাঁটু কাঁপছিল বেন স্টোকসের সামনে। এবার ওয়াশিংটন সুন্দরের মতো প্লেয়ারদের এই জায়গাতে ডিফেন্সটা খুব ভালো, কোনো রকমে সেখানে সে দাঁড়িয়ে থাকার কথা, বাট স্টিল আজকে সেখানে সে দাঁড়িয়েও থাকতে পারলো না। একমাত্র রবীন্দ্র জাদেজা এবং নীতিশ কুমার রেড্ডির মধ্যে একটা ভালো পার্টনারশিপ হয়েছিল, যেখান থেকে আমাদের মনে হয়েছিল যে ম্যাচটা হয়তো আর একটু টানা যাবে। বাট আগেন নীতিশ কুমার রেড্ডি অনেকটাই নতুন ইংল্যান্ডের এই কন্ডিশনে। নীতিশ কুমার রেড্ডির মতো প্লেয়ারের কিন্তু প্রচুর ক্যাপাসিটি আছে, অনেক ক্যাপাবিলিটি আছে, এই প্লেয়ারগুলোকে কিন্তু তৈরি করতে হবে। ভারতের মাটিতে আরও ম্যাচেস খেলিয়ে খেলিয়ে এই প্লেয়ারগুলোকে তৈরি করতে হবে, বা কিছুটা টাইম ডোমেস্টিক এদেরকে পাঠিয়ে এদেরকে তৈরি করতে হবে, কারণ নীতিশ কুমার রেড্ডি প্লেয়ারটার মধ্যে কিন্তু প্রচুর পোটেনশিয়াল আছে। বেস বোলিং সে খুব ভালো করছে, উইকেট নিচ্ছে, প্লাস ব্যাটিংটা যথেষ্ট ভালো করে, অস্ট্রেলিয়াতে সেঞ্চুরি করে এসছে। I think এই প্লেয়ারটাকে বিসিসিআইকে কিন্তু তৈরি করতে হবে। এবার ইংল্যান্ডের মাটিতে গিয়ে এই সুইং কন্ডিশনে ক্রিস ওকসের মতো বোলারদের সামনে দাঁড়িয়ে পারফর্ম করা প্রথমবারের জন্য, এটা তার জন্য কঠিন ব্যাপার হতো, কঠিন ব্যাপার হয়েছে, কিছু করার নেই। বাট ওয়াশিংটন সুন্দরের মতো প্লেয়ারদের অবশ্যই ব্যাটিংয়ের উপর ফোকাস করা উচিত, কারণ টিমের ব্যাটিং প্রয়োজন। রবীন্দ্র জাদেজা একমাত্র প্লেয়ার যে কিন্তু বেশ কিছুটা দৃঢ়তা দিয়েছিল এই টিমটাকে, বাট স্টিল কোনো কিছু করার হলো না। এবার দেখুন জাসপ্রীত বুমরার মতো বোলাররা কি করবে। প্রথম ইনিংসে বুমরা 5টা উইকেট নিল, ইংল্যান্ড টিমকে মোটামুটি একটা রেস্ট্রিক্ট করলো একটা রানের উপর। দ্বিতীয় ইনিংসে এসে 190 রানে বান্ডিল করা হলো, 192 রানে, তারপরেও ভারত এই ম্যাচটাতে পরাজিত হলো। এখানে বোলিং ডিপার্টমেন্টের করার কিছু নেই। দেখুন আপনাকে সেকেন্ড ইনিংসে ব্যাট তো করতে হবে। আপনি যদি দেখেন ইংল্যান্ড 370 প্লাস রান চেজ করে দিচ্ছে বা ফোর্থ ইনিংসে গিয়ে, ভারত 190 করতে পারছে না। তো এখানে অবশ্যই প্রবলেমটা ভারতের ব্যাটিং ডিপার্টমেন্টে, যে সেকেন্ড ইনিংসে আমাদের টিম কেন এতটা ব্যর্থতা নিয়ে আসছে, কেন সেকেন্ড ইনিংসে ব্যাটিং হচ্ছে না। আপনি কোনোভাবেই এটা এক্সপেক্ট করতে পারেন না আপনার বোলিং ডিপার্টমেন্টের থেকে যে এতটাই ভালো বোলিং তারা করবে যে আপনাকে সেকেন্ড ইনিংসে ব্যাটিংই করতে হবে না। নিশ্চিত আপনাকে সেকেন্ড ইনিংসে ব্যাটিং করতে হবে, অ্যাটলিস্ট 150-200 রানের টার্গেট তো আপনাকে চেজ করতেই হবে। সেটা কিন্তু ভারতীয় দলের পক্ষে পসিবল হলো না। নিশ্চিতভাবে প্রথম ইনিংসে আমি যেমনটা আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম বারংবার, যে প্রথম ইনিংসে ভারতকে 100 রান অন্তত লিড নিতেই হবে, 100 থেকে 150 রান। তার কারণ হচ্ছে ফোর্থ ইনিংসে ব্যাটিং করাটা একটু কঠিন হবে। আর দেখুন সেটাই হলো, প্রথম ইনিংসে যদি ভারত 100 রানের একটা লিড নিয়ে রাখতে পারতো তাহলে কিন্তু এই ম্যাচটা ভারতের জন্য অনেক ইজি হয়ে যেতে পারতো। বাট স্টিল প্রথম ইনিংসে ভারত লিড নিতে পারেনি। যে বিষয়টার উপর আমি বারবার ফোকাস করছিলাম যে ফোর্থ ইনিংসে ব্যাটিং করা ভারতীয় দলের পক্ষে চাপ হবে, সমস্যা হবে। আর দেখুন সেটাই হলো, ফোর্থ ইনিংসে এসে ভারতীয় দল কিন্তু প্রপার ব্যাটিং করতে পারলো না, একটা ভয়ানক লেভেলের ব্যাটিং কোল্যাপস। আমি এটাই কনক্লুড করব যে ভারতীয় দল নিজেদের তরফ থেকে ম্যাচটাতে পুরোপুরি ভালো পারফরমেন্স করেছে। প্রথম 4টে দিন ভারতীয় দলের ছিল, বাট লাস্টের দিনে এসে কোথাও না কোথাও আবারও ভারতীয় দলের মেন্টালিটি, ভারতীয় দলের প্লেয়ারদের সেই যে কনফিডেন্স যে আমরা 190 রান হেসে খেলে চেজ করতে পারবো, এই কনফিডেন্সটা কিন্তু আমরা দেখতে পাইনি। এবং কোনো গাটসি প্লেয়ারকে আমি দেখলাম না টপ অর্ডার থেকে যে দাঁড়িয়ে থেকে লম্বা ইনিংস খেলবে। কেএল রাহুল একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেললেও সে কিন্তু ওখানে আউট হয়ে গেল 39 রানে। বাট ওভারঅল ব্যাপারটা এটাই দাঁড়াচ্ছে যে আমি কেন একটা গাটসি ইনিংস খেলতে পারবো না, ম্যাচ উইনিং ইনিংস আমরা কেন খেলতে পারবো না, যে ইনিংসগুলো আমরা কিন্তু বেন স্টোকসের মতো প্লেয়ারদের থেকে দেখে থাকি, ভারতীয় দলের তরফ থেকে এই টাইপের ইনিংস কোন প্লেয়ার খেলবে, এই প্রশ্নটা কিন্তু আমাদের কাছে আদৌ থেকে যাচ্ছে। বাট একটা বিষয় পরিষ্কার যে ভারতীয় দল এই ম্যাচের 4টে দিন ভালো পারফর্ম করেছে, একটা খারাপ দিন ভারতের গেছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে পরবর্তী ম্যাচেও ভারত কামব্যাক করতে পারবে, কারণ টিমটা ভালো খেলেছে। এটা হচ্ছে সবথেকে পজিটিভ ব্যাপার। তো আমি এক্সপেক্ট করব আবারও যে টিম ইন্ডিয়া পরবর্তী ম্যাচে এই ভুল থেকে শিক্ষা নেবে, টিম থেকে করুণ নায়ারের মতো প্লেয়ারদের ছাঁটাই করবে এবং টিমটাকে আরেকটু বেটারভাবে তৈরি করবে ভারতীয় দল। এবং পরবর্তী ম্যাচে আমি এক্সপেক্ট করছি টিম ইন্ডিয়া অ্যাটলিস্ট আরও একটা জয় দিয়ে ফিরবে এবং এই যে এই মুহূর্তে 2-1 হয়ে আছে, এটাকে অ্যাটলিস্ট 2-2 করতে পারবে টিম ইন্ডিয়া পরবর্তী ম্যাচে গিয়ে, কারণ টিমটা ভালো খেলেছে। টিমটা কিন্তু কোনো জায়গাতে খারাপ খেলেছে এটা আপনি বলতে পারবেন না। শুধুমাত্র লাস্টের দিনটাতে ভারত খারাপ খেলেছে, লাস্টের দিনটা ভারতের ছিল না, এই একটা জায়গাতে শুধু ভারতের মিস্টেক হয়েছে। আদারওয়াইজ এই টিমটা যে পারফরমেন্সটা করেছে, আমি অনেকটাই কনফিডেন্ট থাকবো যে পরের ম্যাচে ভারতীয় দল জিততে পারবে। এবং একটা বিষয়, পরের ম্যাচটা কিন্তু 9 দিন পরে আছে, তো সেই ম্যাচে গিয়ে জাসপ্রীত বুমরা খেলবে কিনা এটা একটা বড় প্রশ্ন হবে। আমার মনে হয় পরের ম্যাচে গিয়ে বুমরাকে খেলানো উচিত, তার কারণ হচ্ছে 9 দিনের মতো মোটামুটি বিশ্রাম জাসপ্রীত বুমরা পাচ্ছে, নিশ্চিতভাবে খেলানো উচিত। প্রথম এবং দ্বিতীয় ম্যাচের মাঝেও 9 দিনের বিশ্রাম পাওয়া গিয়েছিল, বাট তাও জাসপ্রীত বুমরাকে সেকেন্ড ম্যাচে খেলানো হয়নি। বাট এই ম্যাচে বুমরাকে খেলানো হবে কিনা এটা একটা বড় প্রশ্ন, আমার মনে হয় খেলানো উচিত। ভারতীয় দলের পরাজয় নিয়ে আপনার কি মনে হয় অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। এখানে বোলারদের তো কোনো খারাপ ভূমিকা নেই, বোলাররা নিজেদের কাজ ভালো করেছে, বাট ব্যাটিং ডিপার্টমেন্টে কোল্যাপস হয়ে গেছে, আমরা সবাই দেখতে পেয়েছি। কোন কোন ব্যাটসম্যানের দোষ আপনি দেখছেন, কাদের পারফর্ম করা উচিত ছিল? দেখুন, এই প্লেয়াররা সবাই কিন্তু প্রত্যেকটা ম্যাচে ভালো খেলে আসছে, ফার্স্ট ইনিংসে সবাই ভালো খেলেছিল, একটা ইনিংসে গিয়ে যদি সবাই এখানে কোল্যাপস করে যায় কারোর কিছু করার নেই, এরকমটা হতে পারে। তো ওভারঅল আমাদেরকে কিন্তু সামনের ম্যাচের দিকে তাকাতে হবে, এই প্লেয়ারগুলোই আবারও পরবর্তী ম্যাচে আমাদেরকে কিন্তু জয় এনে দিতে পারে। দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। এই ভিডিওটা এখান পর্যন্তই। আপনি যদি এখনও চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।